শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির এই মুহূর্তে আছি আপনাদের সাথে। আজকের টপিকটা হচ্ছে আরও বেশি মজা, সেটা হচ্ছে সবসময় শুধু নামজারি, মিউটেশন বা জমা খারিজ এই কথাগুলো বলি, কিন্তু আসলে নামজারিটা কি সেটা অনেকে জানেন না। আসলে সাধারণ ভাষায় বলতে গেলে নামজারি হচ্ছে একটি ভূমির মালিকানা পরিবর্তন হলে, অর্থাৎ একটি সম্পত্তির মালিকানা যদি পরিবর্তন হয় তো তাহলে নতুন মালিকের নামে সরকারি খাতায় নতুন করে রেকর্ডভুক্ত করাকেই নামজারি বলে। অর্থাৎ একটি সম্পত্তি, এটা একটা সম্পত্তি, এই সম্পত্তিটা এখন আমার, আমি এই সম্পত্তিটি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, তাহলে এই সম্পত্তিটা এখন আপনি মালিক হয়েছেন, অর্থাৎ নতুন মালিক আপনি। তাহলে আপনার নামটা সরকারি খাতায় নামকরণ করে রেকর্ডভুক্ত করা কি হচ্ছে নামজারি বলে। অর্থাৎ এই সম্পত্তিটা যে আমার ছিল, আমি যে এই সম্পত্তিটা আমার এবং আমি এটা নামজারি করে আমার সরকারি খাতায় আমার নাম আছে, আমি আমার নামে খাজনা দিচ্ছি, আমার নামে খাজনা পরিশোধ করছি, তাহলে যখন আমি বিক্রি করে দিলাম তখন এই সম্পত্তির মালিক হয়ে গেছেন আপনি। তখন এই সম্পত্তিটি যে আপনার সেটা সরকারি খাতায় আপনার রেকর্ডভুক্ত করতে হবে এবং আপনি আপনার নামে খাজনা পরিশোধ করতে হবে। এই মাধ্যমটি হচ্ছে নামজারি। যদি একটি সম্পত্তি নামজারি না করেন তাহলে কি হবে? একটি সম্পত্তি নামজারি না করলে অনেক সমস্যা হয়, সে কথাটাই আমি আসছি। তার পূর্বে যারা উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ এবং উকিল বাড়ী ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন, অর্থাৎ এই আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, আমার ভিডিও যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং আজকের টপিক হচ্ছে যদি নামজারি কোন কোন ক্ষেত্রে নামজারি করতে হয়। নামজারি হচ্ছে সম্পত্তির, এই সম্পত্তির মালিক যদি মারা যায় তাহলে তার ওয়ারিশরা তারা নাম কর্তন, অর্থাৎ তারা নামজারি করতে হবে। এবং যদি এই সম্পত্তিটি বিক্রয় করা হয়, যার কাছে বিক্রি করা হয়েছে তাকে নামজারি করতে হবে। এই সম্পত্তিটি দান করা হয়, যাকে দান করা হবে তাকে নামজারি করতে হবে। হেবা করলে হেবার যিনি মালিক হয়েছেন তিনি নামজারি করতে হবে। ওয়াকফ করে দিলেও মালিকানা পরিবর্তন হয়, ওয়াকফ যার নামে হয়েছে তার নামে নামজারি করতে হবে। যদি অধিগ্রহণ করা হয় তবুও মালিকানা পরিবর্তন করা হয়, নামজারি করতে হবে। নিলামে বিক্রয় করলে নিলামে বিক্রয়ের মাধ্যমে যিনি সম্পত্তির মালিক হয়েছেন তাকেও নামজারি করতে হবে। এবং যদি বন্দোবস্ত করা হয় সেক্ষেত্রেও নামজারি করতে হবে। সুতরাং নামজারি করতেই হবে। নামজারি না করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তার ছোট্ট কিছু সমস্যা আমি দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে ব্যাংক লোন। অনেকে সম্পত্তির মাধ্যমে ব্যাংক থেকে লোন আনতে যান, কিন্তু ব্যাংকে যদি লোন আনতে যান তাহলে যে সম্পত্তিটি আপনার সেই মর্মে অবশ্যই দলিল থাকতে হবে, নামজারি থাকতে হবে যে এটা আপনার, সরকারের খাজনা খাজনা পরিশোধ করতে হবে। এই প্রমাণগুলো দেওয়ার পরেই একটা ব্যাংক কর্তৃপক্ষ এই কাগজপত্র দেখে আপনাকে সেই সম্পত্তির মূল্যের উপর ভিত্তি করে ব্যাংক লোন দেয়। যদি আপনার নামজারি না থাকে তাহলে আপনি ব্যাংক লোন পাবেন না। এই ক্ষেত্রে সম্পত্তি যখন বিক্রি করবেন, হ্যাঁ এই সম্পত্তিটি আমার, কিন্তু আমি সম্পত্তিটি টাকার প্রয়োজন, কিন্তু আমি সম্পত্তিটি বিক্রি করবো, কিন্তু যদি এটা আমার পক্ষে নামজারি না থাকে তাহলে আমি বিক্রি করতে পারবো না, কারণ দলিল হবে না, দলিল রেজিস্ট্রি করবে না। রেজিস্ট্রি সাহেবের সাব রেজিস্ট্রার এখন অবশ্যই সেই সম্পত্তির নামজারি থাকলেই রেজিস্ট্রি করবে না, করবে না। সুতরাং অবশ্যই আপনাকে বিক্রয়ের ক্ষেত্রে নামজারিটি অবশ্যই করতে হবে। হোল্ডিং নাম্বার অবশ্যই আপনি জানেন যে একটি হোল্ডিং নাম্বার পরে যদি নামজারি করেন তাহলে যে আপনি খাজনা পরিশোধ করবেন সেখানে একটা হোল্ডিং নাম্বার পড়ে, সেই হোল্ডিং নাম্বারটি অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। সুতরাং আপনারা অবশ্যই নামজারি করবেন, হোল্ডিং নাম্বারটা কত সেটা জেনে নেবেন। তারপর হচ্ছে দলিল যদি হারিয়ে যায়, হ্যাঁ যদি একটি দলিল, অনেকেরই দলিল হারিয়ে যায়, দলিল খুঁজে পায় না, সেক্ষেত্রে কী করবেন? যখন আপনার নামজারি থাকবে তখন নামজারির মধ্যে একটি কেস নাম্বার থাকবে, সেখানে উল্লেখ থাকবে সে আপনি সম্পত্তির মালিক, এরকম এত নাম্বার দলিল মূলে আপনি মালিক হয়ে এই এত নাম্বার কেস মূলে এই কেসের ফাইলগুলো ওইখানে থেকে যায়, সেখানে আপনার দলিল থাকে, দলিলের ফটোকপি থাকে। সুতরাং আপনি যদি সম্পদ দলিল হারিয়েও যায় তাহলেও যদি আপনার নামজারি থাকে খুব সহজেই আপনি দলিলটি পেয়ে যাবেন, দলিল নাম্বারটা পেয়ে যাবেন, অত্যন্ত সহজ। কিন্তু যে নামজারি না করেন তারা কিন্তু এরকম অনেক সমস্যায় পড়েন। দেখা যায় নামজারি নেই, নামজারি করেন নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার দলিলটি হারিয়ে গেছে, কত সালে দলিল সেটাই মনে নাই। এই দলিলটি খুঁজে বের করতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা অনেক দেখা যায় তিরিশ বছর চল্লিশ বছর আগে দলিল হারিয়ে গেছে, নামজারি ছিল না, এখন সেই দলিলটি খুঁজে বের করা অনেক টাকা ব্যয় পয়সা ব্যয় হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, অনেক সময় ব্যয় হচ্ছে। সুতরাং আপনাকে নামজারি অবশ্যই করতে হবে। নামজারি সম্পত্তি যখনই ক্রয় করবেন, যেভাবে সম্পত্তির মালিক হন, অবশ্যই নামজারি আবেদন করে নামজারিটি করে নেবেন। নামজারিটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, আসলে বুঝতে পেরেছেন যে নামজারি না করলে কি কি অসুবিধা হয়, লোনের ক্ষেত্রে অসুবিধা হয়, বিক্রয়ের ক্ষেত্রে অসুবিধা হয়, হোল্ডিং নাম্বার পাচ্ছেন না, দলিল হারিয়ে গেলে সমস্যা পড়ছেন, এরকম অনেক সমস্যা হচ্ছে। সুতরাং নামজারিটি খুব ইম্পর্টেন্ট। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির সর্ব সবসময় আপনাদের উপকারের জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদেরকে কিছু জানাবার জন্য আমার ভিডিওটি করে থাকি। অনেক ব্যস্ততার মাঝেও আমি কিছু কিছু দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের ভিডিওগুলো করে থাকি। অবশ্যই ধৈর্য সহকারে যদি শুনেন ক্ষতি হবে না, লাভ হবে আপনাদের। সুতরাং অবশ্যই আমার ভিডিও যারা দেখেন, মিনিমাম রেসপন্সিবিলিটি যদি থাকে যে না আমি শুনেছি কিছু উপকার পেয়েছি আরেকজন শুনুক, তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলেই তো ভিডিওগুলো সবাই দেখতে পাবে। আমার আমার উদ্দেশ্য শুধু আপনাকে জানানো না, আমার উদ্দেশ্য বাংলাদেশের সাধারণ সকল মানুষকে জানানো বিষয়গুলি। এই জন্য আমি নিজ দায়িত্ব থেকেই আমি ভিডিওগুলো করে থাকি। সুতরাং অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং আমার এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির আপনাদের সাথে আছি, যতদিন বেঁচে থাকবো থাকবো আপনাদের পাশে নতুন নতুন বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।